আল্লাহ বলছেন লান ইয়ানালাল্লাহা লুহুমুহা, আমি আল্লাহ গোশতের দিকে তাকাই না, ওয়ালা দিমাউহা, রক্ত কতটুকু হয়েছে সেখানেও আমি চাই না, ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, বরং আমি শুধু তাকওয়াটা পরীক্ষা করি, আর কিচ্ছু আমার দরকার নাই। সুবহানাল্লাহ। হসপিটালে গেলে আপনাকে বলবে আপনার এটা সেটা পরীক্ষা করা লাগবে, একটু রক্ত বের করে নিবে। রক্ত কি তারা খাইতে নিবে? কথা বলে না। এক সিরিজ রক্ত আপনার থেকে বের করে নিয়ে যাবে, তারা কি কেউ খাবে রক্ত? অন্য কারো শরীরে ঢুকানো হবে? তাও না। শুধুমাত্র আপনার মূল পরীক্ষাটা নির্ণয় করবে যে আপনার সমস্যাটা কোথায়। কথা কি বুঝতেছেন? রব্বে করিম আপনাকে আমাকে কত কিছু হলো সেটা দেখার দরকার নাই। আল্লাহ বলছে তাহলে আমি তাকওয়াটা পরীক্ষা করি, ইমানটা পরীক্ষা করি। গরুটা একজনে দিল না দুইজনে না সাতজনে, কয়জনে মিলে জবাই করলো সেটা আমার দেখার বিষয় না। কয় টাকা দিয়ে কিনলো, কয় লক্ষ টাকা দিয়ে কিনলো, গরুটা কি বাজারে সবচেয়ে সেরা ছিল, রক্ত কি সবার চাইতে বেশি হয়েছিল, গোস্ত কি সবার চাইতে বেশি হয়েছিল, সেটা দেখার বিষয় না। ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, আমি শুধু তাকওয়াটা পরীক্ষা করি, ভিতরটা পরীক্ষা করি, আর কিচ্ছুর আমার দরকার হয় না। আল্লাহু আকবার। আল্লাহ কি পরীক্ষা করেন? আল্লাহর কাছে আমাদের এমন একটি সম্পর্ক রয়ে গিয়েছে যেই সম্পর্ক আপনি কোথাও খুঁজে পাবেন না, যেই সম্পর্কের কোনো মেশিনারিজ পৃথিবীর কোথাও নাই। আপনি সাতজন নিয়ে কোরবানি দিতে গেলেন, আপনি বলতেও পারবেন না যে কার ইমানের মধ্যে কি সমস্যা আছে না নাই। কত মানুষ মসজিদে, যে এখন আমরা প্রায় যত সংখ্যক মুসল্লিয়ানে কেরাম মসজিদে আছেন, কেউ হয়তো বা দুপুরবেলা গোসল করছেন এগারোটা বাজে, ওই গোসল নিয়ে চলে আসছেন যে উজু তো আছেই, হয়তোবা তারটা ঠিকও আছে। এমনও হতে পারে কিছুক্ষণ আগে উজু করছেন কিন্তু আপনার উজুটা ছুটে গেছে, আপনি মনে করছেন উজু তো আছেই, হয় কিনা এমন? কিন্তু টেস্ট করতে পারবেন না যে উজু আছে না নাই। এমন কি মেশিন আছে? রমজানের রোজা সবাই মনে করে সবাই রোজা, কিন্তু এমনও কেউ কেউ থাকেন রোজাই রাখে নাই, সবার মতো চলাফেরা করে, দেখতে মনে হয় আরে বাবা কয়দিন যেন রোজা রাখছে, অথচ তিনি সকালে খাইয়া আসছেন। আপনার কাছে এমন কোনো মেশিন আপনি পাবেন না যে মেশিনের মধ্যে ঢুকাইলে বলতে পারবেন যে উনি রোজা আছে না নাই, নামাজ হইছে কি হয় নাই। যাওয়ার সময় এমন কোনো মেশিন নেই যে মেপে যাবেন যে নামাজ তো পড়লাম দেখি হইছে কিনা, মেশিন কি আছে? নাই। আল্লাহ বলছেন ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, আমি শুধু কলিজাটা পরীক্ষা করি, তাকওয়া পরীক্ষা করি, আর কিচ্ছুর দরকার নাই আমার। আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমকে তিনি সকল কিছু শিখিয়ে বললেন, ভাই আমার তো ভুল হয়ে গিয়েছে, আমার কাছে কাফেরদের লিডাররা চলে আসছিল, আমি মনে করেছিলাম তারা ঈমান আনয়ন করবে, ঈমান গ্রহণ করবে, কিন্তু তাদের যে মনে এমন হারামি, তারা যে এমন অসভ্যতামি হৃদয় নিয়ে আমার কাছে আসছে, আমি সেটা বুঝতে পারি নাই। যখনই রব্বে কারীম মেসেজ দিল তখনই বুঝতে পারলাম, আমি নিজেও জানি, আর আল্লাহ মেসেজ দিয়ে আমাকে আরো নিশ্চিত করে দিয়েছেন যে দশজন বিশ জন কাফেরের চাইতে একজন সামান্যতম গরিব ইমানদার মানুষের গুরুত্ব আল্লাহর কাছে অনেক অনেক বেশি।
সুবহানাল্লাহ, অনেক বেশি। ভাইরা আমার, এই যে দেখেন এই কথাটুকু আল্লাহ তাআলা কোরআন মাজিদে উঠিয়ে দিয়েছেন সূরা নাবার একদম প্রথম থেকে, যে অন্ধ সাহাবী আসার পরে নবীজি কেমন আচরণ করছিল সেটা নবীজির ঠিক হয় নাই, আবার নবীজি তাকে দৌড়ে গিয়ে নিয়ে আসলেন। আল্লাহ তাআলা তো পারতেন এমন করতে, খেয়াল করবেন, এমন করতে তো পারতেন যে নবীজিকে আলাদা করে জানিয়ে দেব, সেটা করেন নাই। কিন্তু আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে উঠিয়ে দিয়েছেন যে নবীজি আপনি যে দোষ করছেন সেটা শুধু আপনি না, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সব মানুষ পড়ে পড়ে জানবে, দেখবে, বুঝবে যে কোরআন এমন একটি শাশ্বত গ্রন্থ, কোরআন এমন একটি সত্যবাদী গ্রন্থ যেখানে কাউকে ছাড় দেওয়া হয় নাই। সুবহানাল্লাহ। এমনকি আল্লাহ রাসূল কখন কখন কি কি দোষ করেছিলেন, কি কি ভুল করেছিলেন, সেগুলো সব কোরআন মাজিদে আছে না নাই? আদম আলাইহিস সালামকে আল্লাহ বলছেন গন্দম খেও না, তিনি খেয়ে ফেললেন, আল্লাহকে ছাড় দিয়েছেন? সাথে সাথে জান্নাত থেকে বিতাড়িত করে দিয়েছেন। কোরআন মাজিদে উল্লেখ করে দিয়েছেন যে আপনি এই অন্যায় করেছেন, এটা কোরআন মাজিদে ইতিহাস হয়ে থাকবে, সাক্ষী হয়ে থাকবে কিয়ামত পর্যন্ত। বনি আদমরা জানতে পারবে আমাদের প্রথম পিতা, প্রথম নবী আদম আলাইহিস সালাম এই ভুল করেছিলেন। আমরা জানি না, আল্লাহ তাআলা তো আমাদেরকে নাও জানাইতে পারতেন, জানাইয়া দিলেন আল্লাহ, জানা দরকার আছে। এই যে আয়াতগুলো কোরআন মাজিদের মধ্যে আছে, নবীজি কখনো এমন করতেন না, এই সূরাগুলো কখনো এড়িয়ে যেতেন না, নামাজের মধ্যে দাঁড়াতেন, সাহাবীরা পিছনে থাকতেন, তিনি তেলাওয়াত করতেন। আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা ওয়া মা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা। তিনি তেলাওয়াত করতেন যে একজন সাহাবী আসছিল, নবীজি তখন কপাল কুঞ্চিত করেছিল, মুখ ফিরিয়ে নিয়েছিল, এটা তার দোষ হয়েছিল। এই দোষের কথাগুলো নামাজের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় নিজেরটা নিজেই পড়তেন। আল্লাহু আকবার বলেন। হাদিসে আসতে তিনি কখনো এড়িয়ে যান নাই যে এটা তো আমার দোষ বলা হয়েছে, এটা পড়া যাবে না, এটা কিন্তু নবীজি করেন নাই। এই সূরা বাদ দিয়ে অন্য সূরা পড়ছেন, এটা কখনো হয় নাই। কোরআন মাজিদ কত স্পষ্ট কাতর বিধান। যিনি ধর্ম প্রচারক তিনি নিজেই পড়েছেন আমার এই দোষ হয়েছিল, আমি এমন করেছিলাম, এটা ঠিক হয় নাই, তিনি আসছেন এই কারণে আল্লাহ আমাকে ধমক দিয়েছেন, এটা তিনি নামাজে দাঁড়ায় দাঁড়ায় পড়তেন। এমন কি সাহাবীরাও পড়তেন যে আমাদের রাসূল, প্রাণপ্রিয় রাসূল, তিনি একদিন এমন দোষ করছিলেন, এই এই হয়েছিল। আল্লাহু আকবার বলবেন না? রমজান মাসে হাফেজরা যে কোরআন শরীফ পাঠ করে, এটা কি বাদ দিয়ে যায় যে নবীজির এই কথাটা আমরা কেমনে বলি? সেই সুযোগ আছে? আল্লাহ বলেন কিয়ামত পর্যন্ত সবাইকে বুঝতে হবে যে এত সোজা না, বরং এটা যে অন্যায় হয়েছে, এটা ঠিক হয় নাই, সেটা আল্লাহ তাআলা স্পষ্ট করে কোরআন মাজিদে জানিয়ে দিয়েছেন। শুধুমাত্র তাই নয়, হযরত ইউনূস নবী মাছের পেটের মধ্যে ছিলেন, জানা আছে আপনাদের? কতদিন ছিলেন? কতদিন? একচল্লিশ দিন আর চোদ্দ দিন, কি বলেন? চল্লিশ দিন। আচ্ছা, উনি যে মাছের পেটের মধ্যে ছিলেন, দোষ ছিল কি? কোনো দোষ ছিল না, এমনিতেই ছিল, সামান্য একটু ঝামেলা ছিল।
ওনাকে আল্লাহ তাআলা বলছেন আপনি আপনার এলাকার মধ্যে, অন্য এক সময় ইনশাআল্লাহ বিস্তারিত বলবো, আপনি আপনার এলাকার মধ্যে দাওয়াতি কাজ চালান। দাওয়াতি কাজ চালালো, কিন্তু কেউ তাকে মানলো না। নির্ধারিত দিন সময় চলে আসলো, আল্লাহ তাআলা জানিয়ে দিলেন আজকে থেকে তিন দিনের আলটিমেটাম দিলাম। কয়দিন? কোরআন মাজিদে আস তিন দিন আলটিমেটাম দিয়ে দিলাম। সূরা নূহ আল্লাহ তাআলা একটা সূরাই দিয়ে দিলেন যে তিন দিনের আলটিমেটাম দিলাম, তৃতীয় দিন পর্যন্ত কেউ যদি ইসলাম ধর্ম গ্রহণ না করে, ইমানদার কেউ না হয়, আল্লাহকে না মানে, তাহলে আমি আযাব আর গজব দিয়ে সব ধ্বংস করে দেব। তৃতীয় দিন যখন সকাল হলো, আসমান কালো হয়ে আসছে। উনি বুঝতে পারছেন, ইউনূস নবী বুঝতে পারলেন যে সেই গজব কিন্তু চলে আসতেছে, আমি পালাইতে হবে। উনি দৌড়ে গিয়ে একটা জাহাজে উঠে গেলেন, জাহাজের মধ্যে রওনা শুরু করলেন। আরেকদিন ইনশাআল্লাহ বিস্তারিত বলবো। এবার মা আছে সেটাকে অ্যাটাক করলো যে যাইতে পারবা না সামনে, তোমার যাওয়ার সুযোগ নাই, তোমাকে এখানে লাভ দিতে হবে, আমি তোমাকে জেলখানার মধ্যে বন্দী করতে হবে। কথা কি বুঝতেছেন? এই কথাটা আল্লাহ গোপন রাখেন নাই। কেন শাস্তি দিলেন? কয়দিন মাছের পেটে ছিল, কি অবস্থা তার ছিল, আল্লাহ বলছেন সেটা স্পষ্ট আমি করে দিয়েছি যে ইউনূস আলাইহিস সালাম এই দোষ করছিল, এই শাস্তি আমি দিচ্ছি। আদম আলাইহিস সালাম এই দোষ করছিল, শাস্তি আমি দিয়েছি। কোরআন মাজিদের মধ্যে আছে না নাই? দাউদ আলাইহিস সালাম একদিন ভুল বিচার করছিলেন, সেটাও কোরআন মাজিদ স্পষ্ট করে দিচ্ছে যে দাউদ আলাইহিস সালাম এই দোষ করছিল। মুসা আলাইহিস সালাম কিবতি বংশের এক লোকে এক থাপ্পড়ে সাথে সাথে জায়গায় মারা গেছে। এমন শক্তি ছিল তার হাতে, একদিন আজরাইলকে এক থাপ্পড় মেরে দিচ্ছে। আজরাইল টেনশন, কি রে আবার, এটা আবার কেমন কেমন মানুষ, আল্লাহর কাছে গেছে, আল্লাহ এমন থাপ্পড় কেমনে দেয়? আল্লাহ বলছে এই হাত আমি দিয়েছি ফেরাউনের বিরুদ্ধে। ছোট্টবেলা বাচ্চা মানুষ ঘরে মাত্র আনছে, দুধ খায়, ফেরাউন কোলে নিচে চুমা দিতে এক থাপ্পড় লাগাইছে গালের মধ্যে। ফেরাউনকে আসিয়া, এটা কিন্তু আমার শত্রু, বাচ্চা মানুষ এত জোরে থাপড় দেয় কেমনে? আসিয়া বলে যে আরে তুমি ভুল বলছো, বাচ্চা মানুষ একটু থাপড় দিছে, কেমন আর জোরে হইছে? ফেরাউনকে না আমার গাল ব্যথা করে, গাল ফুলে উঠছে, এটা তো বাচ্চা না, এটা কি যেন। কথা কি বুঝতেছেন? আল্লাহ বলছে আমি এমন হিম্মত তাকে, এমন শক্তি তাকে দিয়ে দিয়েছি, কিবতি বংশের এক লোকে এক থাপ্পড় দিছে, ওটা লাফাইতে লাফাইতে জায়গায় মারা গেছে। আল্লাহ সেটাও কোরআন মাজিদের মধ্যে স্পষ্ট করে দিয়েছেন, মুসা নবী মানুষ মারছে। কথা কি বুঝতেছেন? মারাটা যৌক্তিক ছিল এবং সেটা তাদের ভিন্ন একটা বিষয়। তো আমি যেটা বলতে চেয়েছিলাম, কোরআন মাজিদ এটি এমন একটি গ্রন্থ, জালিকাল কিতাবু লা রাইবা ফীহ, যার মধ্যে কোনো সন্দেহ সংশয়ের অবকাশ লেশমাত্র নেই। শুধুমাত্র তাই নয়, কোরআন মাজিদ এমন একটি কিতাব যেটা সত্য প্রকাশ করেই বেরিয়েছে, এখানে প্রত্যেকটি কথা সত্য। নবীজি বলেছেন যে কোরআন থেকে কথা বলে সে সত্য কথা বলে। কোরআন থেকে কথা বলার পরে যদি আপনার বিরুদ্ধে যায় তাতে আমার কিছু আসে যাবে না। স্পষ্ট কথা বলতে গেলে আমার বিরুদ্ধে যেতে পারে, আমি রাগ হলে কোনো কাজে আসবে না।
কথা কি বুঝতেছেন? কোরআন মাজিদ এমন এক গ্রন্থ, নবী রাসূলদের ব্যাপারে বলতেই তো কোরআন মাজিদ কার্পণ্য করে নাই, আল্লাহ স্পষ্ট করে সব বলে দিয়েছেন। নবীজি দাঁড়ায় দাঁড়ায় নিজের দোষগুলো নিজেই বলতে থাকতেন যে আমি এই দোষ করেছিলাম একদিন। সুবহানাল্লাহ বলবেন না? এটা এমন একটি গ্রন্থ, সুযোগ পেলে কোরআন মাজিদের বিভিন্ন সূরাগুলো দেখবেন, অর্থ পড়বেন, তাফসীর পড়বেন, চমৎকার লাগবে, ভালো লাগবে, জানতে পারবেন, শিখতে পারবেন, বুঝতে পারবেন।